সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে আছেন আ শফিকুল ইসলাম। তিনি আরামবাগ টিভির একজন হোস্ট এবং দীর্ঘদিন ধরে আপনাদের সাথে তিনি কথা বলে আসছেন। সামাজিক নানান অসঙ্গতি নিয়ে তিনি কথা বলেন। শফিকুল ইসলাম, আপনাকে স্বাগত জানাই।
আপনাকেও স্বাগত জানাই। স্বাগত জানাই বলতে আমিও ভাবছি যে আমি আরামবাগ টিভির একজন হয়ে কথা বলছি আপনার সঙ্গে। বলুন।
শফিকুল ইসলাম, আপনি আপনাকে আমি যতদূর আমি যদি আমি বিশেষায়িত করি যে আপনি একজন সাংবাদিক এবং অ্যাক্টিভিস্ট। আপনি বিষয়টিতে অবগত রয়েছেন বাহারের ব্যাপারটি। তিনি কলকাতায়, আমরা একটি আপনার আপনার টেলিভিশনে আমার একটি সাক্ষাৎকার ছিল যেখানে আপনি আমাকে নিশ্চিত করতে বলেছিলেন যে কলকাতায় কিনা। আমি শতভাগ নিশ্চিত হয়ে বলেছিলাম যে কলকাতা। তারপরে রাজারহাট থানা তাকে আটক করে নিয়ে যায়। একদিন সেই থানায় ছিল, পরদিন সে ছাড়া পেয়ে যায়। আওয়ামী লীগের বেশ কিছু সাবেক মন্ত্রী, সাবেক এমপিরা সেখানে গিয়ে ছাড়িয়ে তাকে আনা হয়। বলা হয় যে শেখ হাসিনার এখানে অনুরোধ ছিল এবং এখন বাহার রয়েছে দিল্লি। এই বাহারের আসলে শাস্তি তাহলে কি হলো? একজন ভারতীয় নাগরিক হিসেবে আপনার বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
আমি প্রথমত আপনি প্রথম এটাকে সামনে এনেছিলেন যে প্রিয় কলকাতা বাহারকে ধরিয়ে দিন। তো আমি দেখলাম আমার অনেক দর্শক তারাও আমাকে নক করলেন আপনার লিঙ্কটা দিয়ে। তারপর আমি আপনার সঙ্গে কথা বললাম এবং আমা আমি যে কথাটা বলেছি আপনার সঙ্গে, আমি দেখলাম প্রচুর মানুষ দেখেওছেন সেই ভিডিও, আমার যা ভিউ দেখছিলাম। তো বুঝলাম যে মানুষের মধ্যে একটা বিরাট উদ্বেগ ইত্যাদি আছে এবং কলকাতার মানুষ তারাও এটা নিয়ে খুব ভাবিত। তো আমাকেও তারা বলেছেন যে কি বিষয়টা হচ্ছে দেখুন। এবং তারপরে দেখলাম আপনি আরো একটা ভিডিও করেছেন যে এই ব্যাপারটা যে রাজারহাট থানাতে নিয়ে যাওয়া হয়েছিল, একদিন পরে ছেড়ে দেওয়া হয়েছে। তো সেটাও দেখছি আমাকে প্রচুর মানুষ লিঙ্ক শেয়ার করছেন। তো আমি এইসব লিঙ্ক দেখে আমি নিজে ব্যক্তিগতভাবে রাজারহাট থানাতে যোগাযোগ করেছিলাম যে ব্যাপারটা কি, আপনারা ধরে আনলেন আবার ছেড়ে দিলেন একদিনের মধ্যে, ব্যাপারটা কি। কিন্তু আমাকে রাজারহাট ওসি মানে থানার যিনি মেন, আমি নিজে ডিরেক্টলি ফোন করেছিলাম, আমি আপনাকে বলছি, আমি কারো কারো ভায়া হয়ে কথা বলিনি, ডিরেক্টলি ফোন করেছিলাম এবং উনি হয়তো আমাকে চেনেনও, তো আমার সঙ্গে খুব ভালোভাবেই কথাও বললেন। কিন্তু কথা বলে যেটা উনি এই বিষয়টাকে এক কথায় উড়িয়ে দিলেন, বললেন আপনি ফোন করেছেন, আরো কয়েকজন ফোন ফোন করেছিলেন মিডিয়া জগতের লোক, পুরোটাই গল্প, মানে এরকম কিছুই হয়নি, কিছুই হয়নি, ফালতু একটা গল্প ছড়ানো হচ্ছে।
এবার এখানকার একজন পুলিশ আধিকারিক যদি বলেন যে এটা গল্প, এরকম কিছু হয়নি, ফলে তাকে আর আমরা এখান থেকে আর এমনি পার্সোনালি কতটা জোর দিতে পারি। কিন্তু আপনি যেহেতু বিষয়টা এখনো দেখছি হাইলাইট করছেন বা আপনার মধ্যে আমি পরে আপনার সঙ্গে কথা হয়েওছে যে আপনি নিশ্চিত যেটা বলছেন, তো সেটা বলার পরে আমি যেটা করছি এখন অন্যান্য সূত্রে মারফত আপনার যে কথাটা এসছে সেগুলো আমি আরেকটু নিশ্চিত হওয়ার চেষ্টা করছি। আমি ভাবছিলাম, আমি নিজেই ভাবছিলাম যে আপনার সঙ্গে আরো একবার অনলাইনে কথা বলবো, কথা বললে যদি আরো বিষয়টা জানা যায় এবং দর্শকদের মধ্যে একটা কৌতূহল রয়েছে। কিন্তু মানে এখানকার পুলিশ প্রশাসন কিন্তু মানে কনফার্ম করছে না যে এরকম কিছু হয়েছে বলে, তারা কিন্তু পরিষ্কার এটাকে একটা গুজব বলে বলার চেষ্টা করছে।
অনেক ধন্যবাদ। ব্যাপারটা কতটা সিরিয়াস হলে পরে একজন পুলিশ কর্তা তিনি মুখ খোলার সাহস পাচ্ছেন না, এটা কোন জায়গা থেকে আ মানে নির্দেশনা এসছে? ব্যাপারটা মোটেও মিথ্যা নয়, একদম আমার কাছে ভিডিও আছে, কিন্তু আমার আমাকে অনুরোধ করা হয়েছে যে এই তাকে যে নিয়ে যাওয়া হচ্ছে বা তিনি যে গাড়িতে করে বের হচ্ছেন এই ব্যাপারটা যেন আমি সামনে না আনি, এবং সেই জায়গাটাতে আমি আর বলছি না। দুঃখজনক বিষয় হচ্ছে পুরো বাংলাদেশের মানুষ এই বাহারকে নিয়ে কিন্তু কনসার্ন। দুই হাজার একুশ সালের নানুয়া দিঘির পাড়ের সেই ঘটনাকে কেন্দ্র করে রক্তাক্ত যে শারদ, এটা কিন্তু কোনো গল্প নয়, এবং বাহার যে একজন নির্যাতনকারী সেটাও কোনো গল্প নয়। এর এর সপক্ষে আমি অনেকগুলো প্রমাণ, অনেক কিছু দেখিয়েছি। একটা ভিডিও দেখি, ছোট্ট ভিডিও এক মিনিটের, সেখান থেকে বোঝা যাবে আসলে এই লোকটা কতটা ভয়ঙ্কর।
প্রবলেম যেই জায়গায় প্রবলেম কিন্তু আমরা না, আপনারাও কিছু প্রবলেম ক্রিয়েট করেন। সারা রাত তো না মটর খেয়ে নাচে, সকালবেলা ঘুমাতে, কি দেখো না খোলামেলা কইলাম আপনাদের, এটা বন্ধ করতে হবে আপনাদের। আমার কথা খারাপ লাগলেও আমি একটু বাস্তব কথাটা কইছি নাকি? একজন অস্বীকার করেন যে আমার কথা মিথ্যা। আপনারা মদ মুক্ত পূজা করেন, তাহলে এত মণ্ডপ হবে না, এটা এত মণ্ডপ হবে না। আমি একটা বাস্তব কথা বললাম, ভিতরটা কইলাম। মদ মুক্ত রাখেন কি নাই গ্যারান্টি দিবেন কে কে আমার লগে? আমি ধরাই দিলে আপনারা বলেন আমাকে যে ধরেন আপনি বাহার ভাই, আমি ধরাবো? হ্যাঁ। আর
প্রিয় দর্শক, এই ভিডিও থেকে আমরা বুঝলাম সামনে থাকা সাংবাদিকরাও তার এই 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 ঔদ্ধত্যপূর্ণ কথার প্রতিবাদ করলো। সে বলতে চাইল কি, পূজা মণ্ডপ বেড়ে যাচ্ছে, পূজা মণ্ডপ বেড়ে যাচ্ছে, এই পূজা মণ্ডপ কমানোর জন্য বললো কি সারা রাত মদ খেয়ে নাচে, মদ না থাকলে পূজা মণ্ডপ বাড়বে না। পূজা মণ্ডপ যদি বাড়ে এটা তো সমাজের জন্য সমস্যা না, উৎসব, একটা দুর্গোৎসবে পূজা মণ্ডপ বাড়বে, কিন্তু পূজা মণ্ডপ বাড়লে তার সমস্যা কোথায়? তার সমস্যা কারণ পূজা মণ্ডপ বাড়ছে, এই আওয়ামী লীগের নেতাদের কাছে কিছু কিছু মূল যে পূজা মণ্ডপগুলো সেগুলো কুক তারা কুক্ষিগত করে রাখে, তারা তাদের যারা অনুসারী তাদেরকে দিয়ে পূজাটা করায়, যে কারণে সাধারণ হিন্দুরা তারা প্রতারিত হয়, তারা সেই উৎসবে অংশগ্রহণ করতে পারে না, তাদেরকে বৈষম্য করা হয়, ফলে তারা নিজেদের পাড়ার মধ্যে ছোট করে পূজা মণ্ডপ করতে যায়। কিন্তু সে বলল যে হিন্দুরা মদ খেয়ে সারা রাত নাচে, মদ খাওয়া বন্ধ করলে পূজার সংখ্যা বাড়বে না, এই হচ্ছে ব্যাপার। এবং এই বক্তব্যটি ছিল দুই হাজার তেইশ সালে, দুই হাজার একুশের পরে।
এবং সারা বাংলাদেশে হিন্দুরা যেরকম খেপেছে, কুমিল্লায় অসংখ্য মিছিল হয়েছে, সেই মিছিলে সে তার বাহিনী দিয়ে পিটিয়েছে। এই ব্যক্তিটি হিন্দু ধর্মাবলম্বীদের এতটাই নিষ্পেষণের মধ্যে রেখেছে যে কারণে শফিকুল সাহেব আপনার কাছে যে যাচ্ছে কলকাতার মানুষজনরা কেন কনসার্ন, সবার কাছে এটা জলজ্যান্ত, এটা স্পষ্ট যে বাহার আসলে কিভাবে হিন্দুদের উপরে নির্যাতন চালিয়েছে। এখন এই বাহার পুলিশ কর্তা তিনি বলছেন যে এরকম কিছু ঘটেনি, কারণ তারা এটি গোপন করতে চেয়েছেন। এমনকি সেখানে মানে আমি কেন বলছি না, কারণ একজন কলকাতার সাংবাদিক তিনি এই ভিডিওগুলো করেছিলেন এবং তাকেও পুলিশ ধরে একই কথা বলেছে, অনুরোধ করে যে এটা দিল্লি থেকে আমাদের কাছে নির্দেশনা এসছে, আপনারা প্লিজ, কারণ ওখানে আওয়ামী লীগের কারা কারা গেছে এই জিনিসটা আমি নিজে ভিডিওতে দেখেছি। যেহেতু আমার সেই বন্ধু সাংবাদিক তিনি আমাকে ভিডিওটি পাঠিয়েও তারপর অনুরোধ করেছেন, মানে গভর্নমেন্ট থেকে তাকে নিষেধ করা হয়েছে, তো আমি আমার বন্ধুকে বিপদে ফেলবো না। কিন্তু একটা চূড়ান্ত সত্য কথা কিভাবে মিথ্যা হয়ে যায়, এবং বাহার বর্তমানে দিল্লিতে রয়েছেন এবং তার তার মেয়ে এখন সূচনা তিনি রয়েছেন কলকাতায়, তিনি যেতে পারেননি এবং তারা এই ভারত ছেড়ে অন্য দেশে যাওয়ার, বিশেষ করে আমেরিকাতে যাওয়ার একটা খুব চেষ্টা করেছিলেন, কিন্তু সেটিও তারা সফল হতে পারেননি। এমনকি তিনি সদ্য বিয়ের পিঁড়িতে বসেছেন, তার বর হচ্ছেন এই ব্যক্তি, মানে আমি ইন ডিটেলে জানি আর কি, হ্যাঁ। তো এবং এই ব্যক্তির সাথে আমি বলছিলাম যে আমার কোনো দ্বন্দ্ব নেই, আমার কোনো কোনো ব্যক্তিগত কোনো বিরোধ নেই, কিন্তু তিনি যেহেতু একটা জাতিগোষ্ঠী বাংলাদেশের ভূমিপুত্র ভূমিকন্যা হিন্দুদের উপরে নির্যাতন চালিয়েছেন, আমার আপত্তির জায়গাটি ওই জায়গাটিতে। এখন শফিকুল ইসলাম আপনি যেহেতু বলছেন যে এখন পুলিশ কর্তাই আপনাকে অস্বীকার করছে, আমার তেমন আর কিছু বলার নেই। তবে ভারতীয় হিসেবে আপনার পদক্ষেপ কি থাকবে যদি দেখেন যে সত্যিই তিনি দিল্লিতে, আমি যদি সেই প্রমাণগুলো সামনে আনি, তাহলে একজন ভারতীয় হিসেবে আর কি বলবেন?
দেখুন, আমরা তো সাংবাদিক, সাংবাদিক আমরা বিশ্বের খবর করি। এই কুমিল্লার ঘটনা যেটা আপনি বলছেন, আমরাও কিন্তু খুব গুরুত্ব দিয়ে খবরটা করেছিলাম। সেই সময় প্রচুর অনেক ভিডিও করেছিলাম, প্রতিবেদন তৈরি করেছিলাম, সরব হয়েছিলাম যে এটা কেন হচ্ছে, এটা তো করা উচিত না। এখানে আমার মতো অনেকেই সরব হয়েছিলেন। এবং আমি আপনার সঙ্গে কথা বলার পরে আমি দেখেছি আমারই অনেক দর্শক তারাও কমেন্ট করেছেন যে এটার বিহিত হওয়া প্রয়োজন রয়েছে, এই লোককে আশ্রয় দেওয়াটা ঠিক না, কারণ এইরকম অত্যাচার সেখানে হয়েছে, পরিকল্পনা হবে এইসব হয়েছে, হিন্দুদের উপরে নির্যাতন হয়েছে, এইসব সহ্য করা যাবে না। অনেকেই বলেছেন, অনেকে এটাও বলেছেন যে চলুন আমরা যাই, খোঁজ করি, ধরিয়ে দিই। বা আমি দেখছি অনেকে অ্যাপিল করেছেন ওখানে কমেন্টে যে নিউ টাউনে যারা আছেন তারা দেখুন তো বিষয়টা কি হয়েছে, ধরিয়ে দিন। ফলে মানুষ, সাধারণ মানুষ কিন্তু চান যে এইসব লোকেদের বিচার হোক, বিহিত হোক এবং এদের বিরুদ্ধে চরম একটা দৃষ্টান্তমূলক কিছু একটা ব্যবস্থা হোক, মানুষ কিন্তু চাইছেন। এখন আপনি যেটা বললেন যে সরকারের তরফ থেকে বারণ থাকতে পারে, হাসিনার ওখান থেকে ডিরেকশন থাকতে পারে। এখন আপনার কথা তো আমি ওইভাবে তো স্বীকার করতে পারি না, বলতে পারি না যে হ্যাঁ তার মানে আপনি যেটা বলছেন সেটা ঠিক। এখন সরকারের অবস্থান মানে সেটা আমার পক্ষে এক্ষুনি বলা সম্ভব না। আর একটা দেশের নিজস্ব একটা পলিসি আছে, পলিসিগত বিষয় যেগুলো হয় সেটা আমরা সাংবাদিক হলেও দেশীয় পলিসি আমাদের মেনটেন করাটা উচিত। দেশের নিরাপত্তার স্বার্থে দেশের অনেক ভাবনা চিন্তা থাকে, অনেক ইকুয়েশন থাকে, সেই সব বিষয় রেখে হয়তো আমরা সব বিষয়ে সব কথা বলি না, বলতে পারি না। আপনার দেশের, আপনি এখন দেশের বাইরে রয়েছেন, আপনি হয়তো দেশের এখন নির্বাচিত সরকার নেই বলছেন, কিন্তু নিশ্চয়ই আপনার মধ্যে একটা আবেগ অবশ্যই আছে বাংলাদেশ সম্পর্কে। আর যাই বলুন না কেন, বাংলা
আ প্রিয় দর্শক, সম্ভবত শফিকুল ইসলাম তাকে আ আমরা হারিয়ে ফেলেছি। আম টেকনিক্যাল ত্রুটির কারণে আমাদের আ এটা শুরু করতে একটু দেরি হয়েছিল। সম্ভবত তার ফোনের চার্জ ফুরিয়ে গেছে। আমরা দেখব যে তিনি আবার যুক্ত হতে পারেন কিনা। আ <chuckles> টেকনিক্যাল ত্রুটির কারণে একটু দেরি হয়ে গেছিল। আ আ শফিকুল ইসলামের কাছ থেকে আমরা যতটুকু শুনলাম, রাজারহাট থানা বিষয়টিকে অস্বীকার করেছে। এবং এটি খুবই ইন্টারেস্টিং যে অস্বীকার, আমার কাছে একদম কনক্রিট এভিডেন্স আছে। আমার উদ্দেশ্য রাজারহাট থানাকে আ প্রশ্নবিদ্ধ করা নয়। অনেকেই আপনারা যারা দেখছিলেন পশ্চিমবাংলার বলেছিলেন যে মমতার সরকার এটি করেছে। মমতার সরকার করেছে কিনা মূল জায়গাটা আমি জানি। ভারত আ শফিকুল ইসলাম ভাইকে আমরা আরেকটু দেখি পাই কিনা। আ শফিকুল ইসলাম আপনাকে হ্যাঁ পেয়েছি।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। আ আবার কিছু একটা ত্রুটি হয়েছে আমার জন্য। আচ্ছা,
লাইনটা কেটে যাচ্ছে প্রচুর।
আপনাকে কোনো একটা কারণে দেখতে পাচ্ছি না, তবে শুনছিলাম। আ প্রিয় দর্শক, আপনারা একটু কমেন্টে জানাবেন যে আমি যা শুনছিলাম তাই কিনা। তো আম ওকে, আমি শফিকুল সাহেবকে বলবো যে আপনি যদি ল্যাপটপ থেকে যুক্ত হতে পারতেন একটু ভালো হতো। আ প্রিয় দর্শক, তিনি এক ধরনের টেকনোলজি ব্যবহার করেন তার ভিডিওর জন্য বা ইন্টারভিউ রেকর্ডিং এর জন্য, আমি ভিন্ন। আ
হ্যালো।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন? ডিস্ট্রাকশন হচ্ছে প্রিয় দর্শক, আমি দুঃখিত। তো আমি এখানে খোলাখুলি কমেন্ট যদি করি যে দিল্লি মানে শেখ হাসিনার অনুরোধে এই বাহারকে আপাতত ছাড় দিয়েছে। আপাতত ছাড় দেখ আর দীর্ঘমেয়াদে ছাড় দেখ, একজন হিন্দু নির্যাতনকারী হিন্দুস্তানে বসে আছে এবং এখানে দেখবেন পশ্চিমবাংলার বিজেপি চুপ, অনেকেই চুপ। এই চুপ থাকার কারণটা কি? এর কারণটা হচ্ছে শেখ হাসিনা। আওয়ামী লীগ শুধুমাত্র একটি রাজনৈতিক দল নয়, এটি একটি কাল্ট, একটি ধর্মের মতো, রিলিজিয়ন। যেভাবে রিলিজিয়াস যারা ফান্ডামেন্টাল, তারা যেভাবে অন্য একজন তার সহধর্মের মানুষ অপরাধ করুক যাই করুক তাকে আগলে রাখে, তার অপরাধ ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, ঠিক আওয়ামী লীগ এই কাজটি তার কর্মীদের ব্যাপারে করে। ভালো হোক খারাপ হোক যাই হোক, তার তাকে সমর্থন দিয়ে যাবে। এই শেখ হাসিনা কিন্তু ওয়াকার নামের যে সেনাপ্রধান, তাকে নিয়োগ দিয়েছিল শুধুমাত্র এই স্বজন প্রীতির জন্য, তার জামাই ওয়াকার। তো সেই ওয়াকার কিভাবে গাদ্দারি করেছে আপনারা জানেন। আওয়ামী লীগ আসলে এই বিপদে পড়েছে এই ধরনের সৎ অসৎ ব্যক্তির মধ্যে পার্থক্য না করে, শুধু দেখেছে যে আমার লোক তার লোক। Shafikul_Islam, আপনাকে আবার স্বাগত জানাই। আপনি কি শুনতে পাচ্ছেন? আমি আপনাকে শুনতে পাচ্ছি না। প্রিয় দর্শক, আমরা এই এই ত্রুটি মানে জন্য দুঃখিত। তো যে বিষয়টি দাঁড়ায়, আমার খুব সুবিধা হতো যদি শুনতে পাচ্ছি না আমি। আর ভালো হতো যদি ল্যাপটপ থেকে যুক্ত হওয়া যেত। কোয়ালিটি খারাপ হলেও, মানে ক্যামেরা কোয়ালিটি খারাপ হলেও আমরা শুনতে পেতাম ভালো, আমরা শুনতে পাচ্ছি না। এটা কোনো একটা অজ্ঞাত কারণে এটা হচ্ছে, আমি আমি শুনতে পাচ্ছি না। তো প্রিয় বন্ধুগণ, আমি দুঃখিত। এই শেখ হাসিনা কেন অনুরোধ করেছেন বাহারকে এখন ধরানো যাবে না? তো বাহারকে এখন ধরানো যাবে না, তাহলে কখন ধরানো হবে? সেই কখন ধরা ধরা হবে আমি জানি না, তবে এই অপরাধীর শাস্তি নিশ্চিত করেই ছাড়বো। এবং আমার কাছে দেখি, আপনি শুনতে পাচ্ছেন আমাকে? শুনতে শোনা শোনা যাচ্ছে না। এটা একটা অজ্ঞাত কারণে, সম্ভবত কোনো ডিভাইস জনিত প্রবলেম। তো প্রিয় বন্ধুগণ, বাহারের যে অপরাধ সে করেছে এই বিষয়ে নিশ্চয়ই আপনাদের কোনো সন্দেহ নেই। এত তথ্য প্রমাণ দেওয়ার পরে যদি আপনাদের কোনো সন্দেহ থাকে যে বাহার এই কুমিল্লার ঘটনাটি ঘটিয়েছে, তাহলে আমার আর কিছু বলার নেই। গত তিন দিন আগের যে লাইভ আছে, লাইভটি দেখে নেবেন, একদম পুরো ডিটেলে ওখানে দেওয়া আছে। এই ঘটনার পর সে যে ভারতে আছে, এত বড় চূড়ান্ত একটা সত্য কথা, বাহার কলকাতায়, বাহার রাজারহাট থানায় এক রাত ছিল, আওয়ামী লীগের লোকজন আমাকে ফোন করে কান্নাকাটি করেছে। এমন কিছু লোক যাদের সাথে আমাকে আপনারা শো করতে দেখেছেন, হাত পা ধরেছে, আসাদ ভাই প্লিজ এখানে আপনি হাত দিয়ে না আমাদের বিপদের সময়। আমি এক কথাই বলেছিলাম যে আমার ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নেই, সে অপরাধ করেছে, এই অপরাধীর বিরুদ্ধে আপনার উচিত দাঁড়ানো। তারা ওই যে কাল্ট আওয়ামী লীগ, তারা বলছে না এখন একটু ছাড় দেন, পরে এখন আমাদের ইউনূস সরকার। না না, একজন অপরাধী অপরাধী, সে ভয়ঙ্কর অপরাধ করেছে, ছোটখাটো অপরাধ করলে একটা বিষয় ছিল। তো সেই ব্যক্তির আশ্রয় যেহেতু ভারত দিল এবং দিল্লির দাস হিসাবে শেখ হাসিনাকে বলা হয়, আওয়ামী লীগের পৃষ্ঠপোষক বলা হয় দিল্লিকে, ভারতকে, আমরা সেই সব ট্যাগ উপেক্ষা করে ভারতের সাথে যেন বাংলাদেশের মানুষের সুসম্পর্ক থাকে সেই চেষ্টা করেছি, কারণ ভারত আমাদের বৃহৎ একটি প্রতিবেশী। কিন্তু প্রতিবেশী যদি এইভাবে গাদ্দারি করে, অপরাধীর আশ্রয় স্থল যদি ভারত হয়, দিল্লি যদি জামাইর আদরে রাখে বাহারকে, যদি রাখে কি, আমি তো খুব ভালো করে জানি সে দিল্লি আছে। ও তো একটা, বাহার তো একটা গাদ্দার, আর ওর আশেপাশে ওর লোকজন বলে দেবে না ও কোথায় আছে, অ্যাড্রেস পর্যন্ত দিয়ে দিতে পারে। তো এই কাজটি ভারত কেন করছে, কিসের স্বার্থে? শেখ হাসিনার কথায় কেন শেখ হাসিনার কথায় সিদ্ধান্ত নিতে হবে? তার মানে কি দাঁড়াচ্ছে? ভারত হিন্দুদের উপরে যত নির্যাতন নিপীড়ন হোক, সব নির্যাতন নিপীড়নের উপরে শেখ হাসিনা কি বলছে সেটাই তাদের সিদ্ধান্ত। মানে যেহেতু দাসী শেখ হাসিনা, দিল্লির দাসী, তাই শেখ হাসিনার কথায় সিদ্ধান্ত নিতে হবে। ভারতীয় নাগরিক, আপনাদেরকে বলে রাখছি, আমি যেই দাবি করেছি ভিডিওতে, না জেনে ঘাস খেয়ে ভিডিও বানাই না। এতগুলো বছর যা কিছু বলেছি কোথাও পাবেন না যে উস্কানিমূলক কোনো কথা বলেছি বা একটা মানে মনের আবেগে একটা কথা বলে ফেলেছি, ঘুম থেকে উঠে আমার মনে হলো আমি একটা কিছু বলে ফেললাম, এভাবে নয়। রাজারহাট থানা অস্বীকার করছে, শফিকুল ইসলাম ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম, তিনিও তিনিও জানবেন না আমাদের অ্যাক্টিভিস্টদের দৌড়। তো দেখা যাক। পরশুদিন দেখলাম একটা খবর, বাংলাদেশের ডিসি পদমর্যাদার একজন পুলিশের আর কি, তাকে অ্যারেস্ট করা হলো, আরিফুজ্জামান আরিফকে। তিনি বাংলাদেশে ভিকটিম হচ্ছিলেন, কারণ আবু সাইদের যে হত্যা দেখেছেন না, ওটার দায়িত্বে ছিলেন তিনি, তিনি ছিলেন কমান্ডার। তো তাকে ফাঁসি দিয়ে দেওয়া হবে ইউনূস সরকার কর্তৃক, তাই তিনি জীবন বাঁচাতে ভারতে ঢুকেছিলেন, বিএসএফ অ্যারেস্ট করে নিয়েছে, জেলে বেচারা। প্রকৃত যারা বিপদ বিপদগ্রস্ত তাদের জায়গা হয় জেলে, আর যারা হাজার খুন করে, শত খুন করে হিন্দুদের উপরে নির্যাতন নিপীড়ন গণহত্যা চালিয়ে ভারতে আশ্রয় নেয়, সেই ভারতের বিজেপি সরকার, হিন্দু খাতরামে বলা হয় বিজেপি সরকার, তাদের দুধ কলা খাওয়ায়, জামাইরা ধরে রাখে। ধিক্কার বিজেপি, ধিক্কার। মমতার স্টেটে বসে, পশ্চিমবাংলায় বসে সে জামাইরা ধরে থাকলে মনকে বুঝ দিতে পারতাম। যেহেতু মমতাকে ইসলাম তোষণ করতেই হবে, যেহেতু তার এর বাইরে যাওয়ার সুযোগ নেই, মানে পলিটিক্যাল কারণে, আমি ধরে নিতাম ঠিক আছে তিনি তার সেই নোংরা রাজনীতিটাই করছেন। বিজেপি বলো এক করো এক। এখন অনেকেই ভাবতে পারেন যে না, এটা তো কোনটা গুজব কোনটা বাস্তবতা। আপনারা আশেপাশে পশ্চিমবাংলার হলে একটু খোঁজ নিন না, বাহারকে যে থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং সে যে ছাড়া পেয়ে এসেছিল, সে একা না, তার পরিবার, মানে এটা তো আর কোনো কোনো গল্প নয়, এটা এটা ঘটনা, ঘটনা অনেকেই দেখেছে। রাজারহাট থানায় আপন কেউ থাকলে জিজ্ঞেস করবেন, পুলিশের উচ্চপদস্থরা তো <laughs> তাদের উচ্চরা যা বলবে তাই। তো এই জিনিসটা আপনারা একটু নিজেরা ক্রস চেক করুন, আর আমি আমার জায়গা থেকে এভিডেন্স নিয়ে আসছি, খুব শীঘ্রই আসছি।